আমের ভর্তাটা তৈরি হয়ে গেল, খুবই লোভনীয়, অনেক টেস্টি মামার হাতের আমের ভর্তা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sarmin kitchen house and blog থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমাদের এখানে এই মামা খুব সুন্দর করে আম আমের ভর্তা বানায়। আজকে মামার থেকে আমরা আমের ভর্তা বানানো শিখে নেওয়া যায়। এখন আমটা সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। যে মামা কি সুন্দর করে আম কাটছে। এবার সুন্দরভাবে স্লাইস করে নিতে হবে আমগুলি। এই বাটার মধ্যে আমরা আমের স্লাইস করা আমগুলো নিয়ে নেব, যে মামা নিয়ে নিয়েছে। এর মধ্যে দিয়ে দিবে লবণ, বিট লবণ না।
হুম, বিট লবণ,
এরপর কি দিচ্ছে?
তেঁতুলের আচার, বিভিন্ন আইটেমের মশলা দিয়ে তেঁতুলের আচার, তারপর সরিষা বাটা,
এরপর দিচ্ছে তেঁতুলের আচার। হ্যাঁ, এরপর সরিষা বাটা,
তারপর একটু শুকনো মরিচের গুঁড়া।
একটু শুকনো মরিচের গুঁড়া, একটু বোম্বাই মরিচ দিলে কেমন হয়?
না, এটা শুকনো মরিচই ভালো।
আচ্ছা, এভাবে নাড়িয়ে নিতে হবে।
না।
আমের ভর্তাটা তৈরি হয়ে গেল, খুবই লোভনীয়, অনেক টেস্টি মামার হাতের আমের ভর্তা।